আজ আমি রান্না করব আমুদি মাছের চচ্চড়ি। সেজন্য আমি কেটে নিয়েছি আলু, বেগুন, ঝিঙে, ডাঁটা, আর সাথে নিয়েছি আমুদি মাছ। আমুদি মাছটা নিয়েছি। এবার আমি এই সব কটা দিয়ে একটা সুন্দর রেসিপি তৈরি করব। প্রথমে আমি কড়াইকে বসিয়ে দেব গ্যাসে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে কড়াইটাকে ভালো করে গরম করেছি। এইবার তেলটাকে নাড়িয়ে নিয়ে আমি এই তেলের মধ্যে একে একে নুন হলুদ মাখিয়ে আমুদি মাছগুলোকে ভেজে নেব। খুব আলতো হাতে কাজটা করতে হবে, কারণ আমুদি মাছ খুব নরম হয়। তেলে মাছগুলোকে ছেড়ে দিলাম এবং সব মাছগুলোকে আমি একের পর এক ভেজে তুলে নিয়েছি। আমার আমুদি মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ওই একই তেলে কড়াইতে দেব সর্ষের তেল। সর্ষের তেল দিলাম। দেওয়ার পর আমি এর মধ্যে দেব কেটে রাখা পেঁয়াজ। আমি একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এবার সেটা কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজটাকে একটুখানি নরম করে নেব। পেঁয়াজটা ভালো করে আমার নরম করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা সবজি। যতগুলো সবজি ছিল, আলু, বেগুন, ঝিঙে, ডাঁটা, সব কটা সবজিকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়বো। নেড়ে এর মধ্যে দিয়ে দেবো নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো। প্রথমে দিচ্ছি আমি হলুদ, তারপরে এর মধ্যে দিয়ে দেবো নুন। 2 চামচ হলুদ দিয়েছি, দেবো 1 চামচের মতো নুন, আর দেবো 1 চামচের মতো শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে নাড়ব। নেড়ে আমি এটাকে ঢেকে দিয়েছি। ঢেকে দিয়েছি। এবার ঢেকে রেখেছি 5 মিনিটের জন্য। এবার ঢাকা তুলে দেখব এ কতটা হয়েছে। ঢাকা তোলার পর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা। এটা দিয়ে ভালো করে নাড়লাম। নাড়ার পর আবার এটাকে ঢাকনা দিয়ে 3 মিনিটের জন্য রেখে দেবো। 3 মিনিটের জন্য রাখা হয়ে গেছে। এবার ঢাকা তুলে আমি এর মধ্যে একটা টমেটো ছোটো করে কেটেছি, সেটাকে দিয়ে নেড়ে আবার 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এবার ঢাকা তুলে আমি ওর মধ্যে দেব ভেজে রাখা আমুদি মাছগুলো। ভেজে রাখা আমুদি মাছগুলো দেব। তার আগে এই তরকারিটাকে নাড়িয়ে নিলাম। নাড়িয়ে আলু সিদ্ধ হয়েছে কি না দেখে নিয়ে এবার আমি এর মধ্যে মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলোকে দিয়ে এই খুব আলগা করে নাড়তে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। এটাকে এবার আমি 2 মিনিটের জন্য ঢেকে দেবো, যেহেতু এর মধ্যে কোনো জল অ্যাড করা নেই। 2 মিনিটের জন্য ঢেকে দিয়েছি। এবার ঢাকা খুলে দেখব সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। সব কিছু আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে ধনে পাতা নিয়েছি কিছুটা, সেটা হাত দিয়ে কেটে কেটে ছোটো ছোটো করে চচ্চড়ির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়বো, নাড়লাম, নেড়ে এটাকে আবার 1 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এবার ঢাকা খুলে দেখলাম যে তৈরি হয়ে গেছে। এই হলো আমার আমুদি মাছের চচ্চড়ি, যেটা খুবই লোভনীয়। যদি বাড়িতে করে খান প্রত্যেকের ভালো লাগবে। হয়ে গেছে আমার আমুদি মাছের চচ্চড়ি। দেখুন কি সুন্দর কালার এসেছে। এটা এবার আমি পরিবেশন করব।
মা, খেতে কেমন হয়েছে?
ভালো হয়েছে খাইতে চচ্চড়িটা। আমুদি মাছের চচ্চড়ি খাইতে খুব ভালো হয়েছে। আপনারা এরকম করে রান্না করে খাইবেন। আমুদি মাছের চচ্চড়িটা ভালো হয়েছে, আপনারা এরকম করে বাড়িতে রান্না করে খাইবেন।